পুরানো গ্রিল। এখানে দেখছি অনেক শাটার রয়েছে, কোলাপসিবল গ্রিলও রয়েছে।
ওজন পিস যেরকম বলবে।
এগুলো আপনারা মাপ অনুযায়ী নিতে পারেন।
ওজন দামে বিক্রি হয়, এর থেকে হাফ দামে পাবেন। গ্রিলগুলো রং করাই থাকে বেশিরভাগ।
এগুলো ভালোই রয়েছে। আপনারা সবাই বিষ্ণুপুরের মেলাতে এসে পুরানো ফার্নিচার, পুরানো ইলেকট্রনিক্স জিনিস, ইলেকট্রিক্যাল জিনিস, এই ধরনের জিনিসপত্র দেখে। বিষ্ণুপুরের মেলায় একটা নতুন জিনিস রয়েছে, সেটা হলো পুরানো গ্রিল, দরজা, জানালা, বিভিন্ন বাড়ি ভাঙার পুরানো গ্রিলগুলো এখানে ওজন দরে বিক্রি হয়। কিভাবে বিক্রি হয়, কি রেটে বিক্রি হয়, কি দাম পাবেন, কোথা থেকে পাবেন, সারা বছর কিভাবে এই জিনিসগুলো পাবেন, সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে থাকবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
পুরানো কাঠের ফার্নিচার, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স থেকে সমস্ত জিনিস যেমন কম দামে পাওয়া যায়, তেমনি পুরানো লোহার দরজা, জানালা, গ্রিল থেকে শুরু করে কোলাপসেবল বা কোনো দোকান অথবা গোডাউনের শাটার পাওয়া যায় একেবারে অর্ধেক দামে, তাও সারা বছর যখন খুশি।
এখানে দেখুন প্রচুর গ্রিল রয়েছে। আচ্ছা, এগুলো কি সব পুরানো গ্রিল দাদা?
হ্যাঁ,
কিরকম কি ওজন দরে নিচ্ছেন?
ওজন পিস যেরকম বলবে।
মানে যদি কারো রেডি লাগে তারা নিয়ে যেতে পারে।
হ্যাঁ,
দেখুন প্রচুর গ্রিল রয়েছে আপনারা, এবং গ্রিলগুলো কন্ডিশন খারাপ নেই, ভালোই রয়েছে। আচ্ছা দাদা, এইখানে দেখছি অনেক শাটার রয়েছে, মানে শাটারের এই শাটারগুলো
সব আছে, শাটার আছে, করসের গেট আছে,
কোলাপসিবল গেটও রয়েছে ওদিকে।
এইসব ইয়ে আছে, বারান্দার মাল আছে, সব আছে,
শাটার কিভাবে বিক্রি করছেন? ওজন দরে নাকি শাটার পিস দরে?
সব ওজনে আছে, পিস যে কাস্টমার যেরকম বলবে পাওয়া যাবে।
যেমন ভাবে কাস্টমার চাইবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তারপর এই ধরনের ব্যবসা করেন। তো ধরুন যদি কেউ মানে মেলা ছাড়াও আমাদের দর্শক বন্ধু অনেকে আছে, তারা এই ধরনের পুরানো জিনিসপত্রের খোঁজে থাকে, তাদের সবার ক্ষেত্রে তো মেলায় আসা সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনারা এগুলো কি যোগান দিতে পারবেন তাদেরকে?
হ্যাঁ হ্যাঁ,
কিভাবে যোগান দেওয়া যাবে?
ও যোগাযোগ হয়ে যাবে ফোনে।
এ দেখুন এখানে প্রচুর প্রচুর গ্রিল রয়েছে। এই পার্টটাতে দেখুন, বলছি বলছি এক মিনিট। এ দেখুন প্রচুর গ্রিল রয়েছে। তো এখানে দেখুন প্রচুর গ্রিল রয়েছে, পুরানো গ্রিল, এগুলো ওজন দরেই বিক্রি হয়। তো অনেক অনেক গ্রিল রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন এই গ্রিলগুলো নেওয়ার জন্য।
সবই পুরানো গ্রিল, আপনার প্রয়োজন মতো সাইজ ফিতে মেপে ওজন করে যাচাই করে নিয়ে যেতে পারেন। সব গ্রিলই প্রায় রং করা অবস্থাতেই রয়েছে।
প্রচুর গ্রিল রয়েছে এই দেখুন এখানে, সবই পুরানো দরজা জানালা, সেগুলো গ্রিল রয়েছে।
তো এই দেখুন প্রচুর পুরানো গ্রিল রয়েছে এই জায়গাতে এবং কোলাপসেবল গ্রিলও রয়েছে। ওদিকে আপনাদের শাটারও দেখালাম, প্রচুর পুরানো গ্রিল রয়েছে। আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, দাদার নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে দেবো এবং দামগুলো একটু জানার চেষ্টা করব। পুরানো বিভিন্ন ধরনের বাড়ি ভাঙার যে গ্রিলগুলো ওয়েস্টেজ, সেগুলো আপনারা মাপ অনুযায়ী নিতে পারেন। দাদাকে জিজ্ঞেস করবো যে গ্রিলগুলো কিভাবে বিক্রি হয়,
ওজন দামে বিক্রি হয় 50 টাকা কিলো, 55 টাকা কিলোর মধ্যে আমরা ছেড়ে দিই।
মানে কন্ডিশন অনুযায়ী যেরকম।
কন্ডিশন অনুযায়ী সেরকম দাম হয়।
আর এই কোলাপসেবল গ্রিলগুলো কি একই ধরনের
ওই 55 টাকা 50 টাকার মধ্যে বিক্রি করে।
বিক্রি করে দেন? এই গ্রিলগুলো আপনাদের মানে কি ওয়েস্টেজ গ্রিল?
ওয়েস্টেজ না, ভালো গ্রিল এগুলো।
আচ্ছা, মানে বাড়ি ভাঙা যেগুলো।
বাড়ি ভাঙা যে মালগুলো হয় সেই মালগুলো।
আচ্ছা, এই গ্রিল ধরুন আপনারা কি সারা বছর এই ধরনের গ্রিল বিক্রি করেন, না এই মেলা উদ্দেশ্যে এইগুলো?
না, আমাদের দোকান আছে, আমাদের মন্দির বাজার বিডিওর পাশে দোকান আছে।
যদি কেউ সারা বছর এই ধরনের জিনিস নিতে চায়, হয়তো তাদের মেলা ছাড়া অন্য সময় দরকার পড়লো, তারা কিভাবে যোগাযোগ করবে?
আমাদের নাম্বার আছে 7602709791।
মন্দিরবাজার বিডিও অফিস।
বিডিও অফিসের পাশে আছে।
তো আপনারা যোগাযোগ করবেন দাদার সাথে এই ধরনের জিনিসপত্র সারা বছর পাওয়ার জন্য। এবং যারা সরাসরি নতুন গ্রিল কিনতে গেলে অনেক দাম পড়বে, সেক্ষেত্রে আপনারা এই গ্রিলগুলো নিয়ে, এবার এই গ্রিলগুলো নিয়ে একটু রং টং করলে ভালো হয়।
নতুনের থেকে হাফ দামে পাবেন। রং করলেই ভালো, একদম ফ্রেশ, একদম খারাপ কিছু নেই। লোহা জং জং যেগুলো আছে সেগুলো রং করে দিলে নতুন হয়ে যাবে। আর এই গ্রিলগুলো রং করাই থাকে বেশিরভাগ, এই রং নষ্ট হয় না। কলকাতায় ওনাদের থেকে নেওয়া তার এই রং নষ্ট হয় না।
ও রং তো রয়েইছে, আমি দেখানোর চেষ্টা করছি।
রং তো আছে, হ্যাঁ রং আছে।
এই দেখুন রংগুলো নষ্ট হওয়ার রং না, সব ভালো কন্ডিশনেই রয়েছে। পুরানো গ্রিল সব, প্রচুর পুরানো গ্রিল রয়েছে। সেকেন্ড হ্যান্ড সমস্ত ব্যবহার করা গ্রিল এখানে রয়েছে। এই দেখুন প্রচুর গ্রিল রয়েছে। তো এই গ্রিলগুলোর দাম একটু জেনে নেবো দাদার কাছ থেকে। অনেক ধরনের দেখুন কন্ডিশন খারাপ না, ভালো কন্ডিশনেই রয়েছে গ্রিলগুলো।
পুরোনো বলতে আমরা বিভিন্ন লোকের কাছে কিনি মালগুলো, এইগুলো আমাদের কিলো হিসেবে বিক্রি করি।
কত টাকা করে কেজি হিসাবে বিক্রি?
70 টাকা কিলো, মাত্র 70 টাকা করে কিলো।
এই দেখুন এখানে জানালা গ্রিল সমেত রয়েছে, গ্রিল সমেত চৌবন্দি সমেত জানালা পেয়ে যাবেন আপনারা।
কাঠের দরজা জানালার সাথে পাল্লা ও ফ্রেম দিয়ে সেট করা রেডি লোহার গ্রিলও রয়েছে। আপনি প্রয়োজন মতো সাইজ মেপে কিনে নিয়ে যেতে পারেন। তবে এই কাঠগুলি সবই পুরানো দিনের শাল সেগুন, তবে এগুলি পিস হিসাবে বিক্রি করা হয়। ছোট বড় বিভিন্ন সাইজের নানা ধরনের, কোনোটা লোহার আবার কোনোটা লোহার উপরে গ্যালভানাইজ কোট করা গ্রিল, শাটার, কোলাপসেবল গ্রিল সবই রয়েছে এখানে। সারা বছর যে কোনো সময় আপনি মিস্ত্রি নিয়ে যাচাই করে প্রয়োজন মতো সাইজ আপনার মাপ দিয়ে ওজন দরে একেবারে কম দামে নিয়ে যেতে পারেন এখান থেকে। ঠিকানা, যোগাযোগের ফোন নাম্বার সহ সমস্ত তথ্য রাখলাম এই ভিডিওতে। আজকেকার মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে।